আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। আজকে আমরা প্রথম অধ্যায়ের বহু নির্বাচন প্রশ্ন করব 87। আজকে পর্বে এসে হাজির হয়েছি। তৃতীয় পর্বে আমরা বহু নির্বাচনী বাকিগুলো আজকে শেষ করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের এখানে দেখো অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় এখানে দেখো বহু নির্বাচনী মোট 30টি থাকবে। তবে এখানে বলা হয়েছে সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম 2টি প্রশ্ন থাকতে হবে। অর্থাৎ তোমাদের প্রতি সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে 2টি করে থাকবে। চলো আমরা শুরু করি। এখানে দেখো আমরা তৃতীয় পর্বে এই যে এখান থেকে পড়বো 87 থেকে। প্রথমে দেখো আমাদের দৈনন্দিন জীবনে সময়ের বিভিন্ন একক ব্যবহৃত হয়, যেমন মিনিট, সেকেন্ড, ঘন্টা, এরপর হচ্ছে দিন, মাস ইত্যাদি। সময় পরিমাপ করা হয় পৃথিবীর নিজ কক্ষপথের আবর্তন কাল দ্বারা। প্রশ্ন হচ্ছে এসআই পদ্ধতিতে উদ্দীপকের রাশিটির একক কোনটি? উত্তর হবে সেকেন্ড। পৃথিবীর নিজ অক্ষের চারপাশে একবার ঘুরে আসলে উদ্দীপকের রাশিটির পরিমাপ হবে কত হবে দেখো, একদিন আর হচ্ছে 24 ঘন্টা, এই দুটি হবে। উত্তর হবে ক। এরপরে এখানে হচ্ছে 88 89 দেখো দৈর্ঘ্য পরিমাপে কোনটি ব্যবহৃত হয়? উত্তর রুলার। এসআই পদ্ধতিতে উচ্চতার একক কোনটি? মিটার। 5 ফুট 4 ইঞ্চি সমান কত? 1 মিনিট 61 সেকেন্ড। 25টি 50 পয়সার মুদ্রা একটির ওপর আরেকটি স্থাপন করলে মোট উচ্চতা 5 সেন্টিমিটার। একটি মুদ্রার গুরুত্ব কত? পুরুত্ব কত মিমি মানে মিলিমিটার? উত্তর হবে 0.2 মিলিমিটার। 20টি ইটের ভর 25 কেজি, একটি ইটের ভর কত? 1250 গ্রাম। আর সূর্য ঘড়ির প্রধান উপকরণ কি? সূর্য। দৈর্ঘ্যের একক হিসেবে ব্যবহৃত করা যায় তিনটি হবে। এখানে খেয়াল করো, এটি এখানে দৈর্ঘ্যের একক হিসেবে ব্যবহার করা হয় মিটার, এরপর কিলোমিটার, সেকেন্ড, তিনটি হবে। অর্থাৎ উত্তর হবে ঘ। এই যে উত্তর হবে ঘ। এরপরে একটি রুলার দিয়ে কোনো রেখার দৈর্ঘ্য মাপতে গেলে কি হবে? তিনটি লাগবে। এই যে এখানে খেয়াল করো, উত্তর হচ্ছে গ। এরপরে উদ্দীপকটি আলোকে দেখো, যন্ত্রটি বস্তুর ব্যবহৃত হয় দৈর্ঘ্য। যন্ত্রটি দ্বারা কোনো বস্তুর দৈর্ঘ্য এসআই এককে 2.5 মিটার হলে পিজিএস এককের এর পরিমাণ কত হবে? হবে 250 সেন্টিমিটার। এরপর দেখো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়।
দৈর্ঘ্য গুণ প্রস্থ। এরপরে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 20 মিটার হলে এর ক্ষেত্রফল কত? উত্তর হবে 600 বর্গমিটার। এরপর হচ্ছে বিজ্ঞান বইয়ের ক্ষেত্রফল 500 বর্গমিটার, এর দৈর্ঘ্য 20 সেন্টিমিটার হলে এর প্রস্থ কত হবে? 20। এরপরে হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, উত্তর হবে এই যে 1 আর 3, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ এর সমান এবং এর একক লব্ধ একক হবে 1 আর 3 ক। এরপরে এখানে দেখো এটা কত? 102। এরপরে এখানে দেখো 103। বর্গমিটার এককটি হলো 2 আর 3, লম্ব বা যৌগিক একক, 3 হচ্ছে ক্ষেত্রফলের একক। হ্যাঁ, এটা উত্তর হবে 2। একটি পর উদ্দীপকের আলোকে দেখো অপুর নির্ণয়কৃত রাশিটির একক কোনটি? উত্তর হবে বর্গমিটার। উল্লেখিত মাঠদ্বয় সম্পর্কে প্রযোজ্য তথ্য হলো 1 আর 2, দুটি হবে উত্তর ক। এরপরে হচ্ছে এখানে দেখো কোন বস্তু যে জায়গা দখল করে তাকে কি বলে? উত্তর হবে আয়তন। আয়তন সমান কোনটি? ক্ষেত্রফল গুণ উচ্চতা। আন্তর্জাতিক পদ্ধতিতে আয়তনের একক কোনটি? উত্তর হবে ঘনমিটার। এরপরে এসআই পদ্ধতিতে আয়তনের একক কোনটি? হবে ঘনমিটার। ঘনমিটার কিসের একক? আয়তন। CGS পদ্ধতিতে আয়তনের একক কোনটি? ঘন সেন্টিমিটার। এরপরে হচ্ছে এই যে 112, কোন বস্তুর ক্ষেত্রফল 50 মিটার, বস্তুটির উচ্চতা 2 মিটার হলে আয়তন কত? উত্তর হবে 100 ঘনমিটার। 4.3 সেন্টিমিটার সমান কত মিটার? কত কত? উত্তর হচ্ছে 43 মিলিমিটার। সিসি বলতে কোনটি বোঝায়? উত্তর হবে কিউবিক সেন্টিমিটার। 1000 কত সেন্টিমিটার সমান কত মিলিমিটার? হবে 2000 মিলিমিটার। পরে দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ কতটুকু জায়গা দখল করে? উত্তর হবে 8 ঘনমিটার। একটি ইটের ক্ষেত্রফল 30 বর্গ ইঞ্চি 2 হলে 20টি এর আয়তন কত? উত্তর হবে 1200 ঘন ইঞ্চি। অসম বস্তুর আয়তন নির্ণয়ের জন্য কোনটি ব্যবহার করা হচ্ছে? 1 সিসি 1 আর 2, 1 মিলিলিটার 1 ঘন সেন্টিমিটার।
এরপরে হচ্ছে দেখো 121 আয়তন নির্ণয়ের ক্ষেত্রে কি হবে? 1 আর 2, এই যে 1 আর 2 দুটি হবে, অর্থাৎ উত্তর হচ্ছে ক। এরপরে একটি বস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ ও উচ্চতা গুণ করা হলো, এখন এর তলের ক্ষেত্রফল ও উচ্চতা গুণ করলে কি হবে? উত্তর হবে এই যে এটা 2 আর 3, অর্থাৎ গ। এরপর হচ্ছে উদ্দীপকটি পড়ে নিয়ে বাক্সটি পরিমাপের জন্য এককের কোন পদ্ধতি ব্যবহার করা হয়েছে? সিজিএস। এরপর হচ্ছে উদ্দীপকে প্রদত্ত তিনটি রাশির গুণফল হলো 1 আর 3, বাক্সটির আয়তন আর হচ্ছে একটি যৌগিক রাশি, অর্থাৎ উত্তর খ। এরপর হচ্ছে সাধারণত তরল পদার্থের আয়তন মাপতে আমরা কি ব্যবহার করে থাকি? হ্যাঁ, দাগাঙ্কিত মাপতুং। এরপর তাপমাত্রার পরিমাপের এসআই একক কোনটি? উত্তর হবে ক্যালভিন। এরপর হচ্ছে সাধারণ থার্মোমিটারে কত স্কেল পর্যন্ত দাগাঙ্কিত থাকে? উত্তর হবে যে ডিগ্রি ফারেনহাইট থেকে 108 ডিগ্রি ফারেনহাইট। এটা এফ মানে ফারেনহাইট, সি মানে সেলসিয়াস। এরপর হচ্ছে 128, সাধারণ থার্মোমিটার কত ডিগ্রি সেলসিয়াস দাগাঙ্কিত করা থাকে? উত্তর হবে 35 থেকে। ডাক্তারি থার্মোমিটারের নিচের কোন মোলটি ব্যবহৃত হয়? ফার্দ হবে। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দুটি নির্দিষ্ট দাগের মধ্যকার দূরত্বকে 1 মিটার ধরা হয়? উত্তর হবে 0। এরপরে হচ্ছে তাপমাত্রা বা জ্বর নির্ণয়ে বহুল ব্যবহৃত হয় কি? 2 আর 3, তাপমাত্রা সেন্টিগ্রেড স্কেল, তাপমাত্রা ফারেনহাইট স্কেল, এটা উত্তর খ। এরপর হচ্ছে তাপমাত্রা পরিমাপের ক্ষেত্রে এই যে 1 আর 2 একক কেলভিন, এরপরে ফারেনহাইট স্কেল 94 থেকে 108 ডিগ্রি পর্যন্ত দাগ কাটা থাকে। এরপর উদ্দীপকটা দেখি, এখন তোমাকে বলতে হবে উদ্দীপকের বাক্সটির নাম কি? উত্তর হবে থার্মোমিটার। এরপর হচ্ছে উদ্দীপকের বা যন্ত্রটি সম্পর্কিত বাক্স যন্ত্র হবে। উদ্দীপকের যন্ত্রটি সম্পর্কিত তথ্য হলো এটা তিনটি হবে। একটি জ্বর নির্ণয়ের বহুল ব্যবহৃত, এর মাধ্যমে পারদ স্তম্ভ তাপমাত্রা বৃদ্ধির সাথে উপরে উঠে, এটি ফারেনহাইট বা সেলসিয়াস দাগাঙ্কিত থাকে। আশা করি বুঝতে পেরেছ। উত্তর গ। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তোমাদের পর্ব আকারে ভিডিও আপলোড করা হচ্ছে, সবগুলো এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।